ভারত রত্ন সংঘকে 7 দিনের মধ্যে জমি ছেড়ে দিতে নির্দেশ জারি করল সদর মহকুমা প্রশাসন। এ বিষয়ে মঙ্গলবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার বলেন, উষাবাজার সংলগ্ন যে জায়গায় ভারতরত্ন সংঘের বিল্ডিং রয়েছে এবং তার পার্শ্ববর্তী জায়গা পুলিশ প্রশাসন সরজমিনে তদন্ত করেছে। সেই তদন্ত মূলে দেখা যায় ভারতরত্ন সংঘের দখলকৃত জায়গাটি রাজস্ব দপ্তরের রেকর্ড অনুযায়ী খাস জমি, অর্থাৎ সরকারি জায়গায়। জেলা শাসক আরো বলেন, 7 দিনের মধ্যে যদি ক্লাব কর্তৃপক্ষ তাদের বিল্ডিং ঘর সরিয়ে না নেয় তাহলে প্রশাসন সেখানে হস্তক্ষেপ করবে। সোমবার সদর মহকুমা প্রশাসন থেকে ভারতরত্ন সংঘের সভাপতি দীনেশ সরকার এবং সম্পাদক চন্দন চক্রবর্তীকে এ সংক্রান্ত একটি নোটিশ পাঠানো হয়েছে। এই নোটিশে জানানো হয়েছে, 15ই জুলাইয়ের মধ্যে ভারতরত্ন সংঘের বিল্ডিং কেন সরানো হবে না তার জবাব জানতে সময় দেওয়া হয়েছে। প্রসঙ্গত, ভারতরত্ন সংঘের প্রাক্তন সম্পাদক ভিকি ওরফে দুর্গা প্রসন্নদেব হত্যা মামলায় ভারতরত্ন সংঘ বন্ধ করে দিতে বিভিন্ন মহল থেকে দাবি উঠেছে। নিগো মাফিয়া এবং জমি মাফিয়াদের যন্ত্রণায় অতিষ্ঠ নাগরিকেরা ক্লাব বন্ধের দাবি তুলেছিল।
पुलिस की तरफ से एक इंक्वायरी रिपोर्ट मांगी गई कि जो भारत रत्न क्लब है इसका लैंड स्टेटस क्या है। जब हमने इंक्वायरी कराई तो लैंड स्टेटस उसका खास पाया गया और फर्दर इंक्वायरी पे उसमें एक स्ट्रक्चर मिला है, एक बिल्डिंग मिली है और भी एक दो स्ट्रक्चर्स मिले हैं। तो कानून की तरफ से जो कार्रवाई होती है उस हिसाब से उनको वहाँ से हटाने का नोटिस दिया गया है। अगर वो 7 दिन के अंदर नहीं हटाते हैं तो सरकारी कार्रवाई के माध्यम से उसको हटाया जाएगा। और पुलिस का जो इंक्वायरी है वो कुछ इंसिडेंट्स वहाँ पे हुए हैं उस एरियाज में जिसमें भारत रत्न क्लब इन्वॉल्व है। इसके बारे में पूरी जानकारी हमें आप चाहें तो पुलिस से ले सकते हैं।
ये क्लब का ही सरकारी जमीन में या आसपास जो जगह है वो भी सरकारी जमीन पे है?
जो टोटल एरिया है वो अमूमन लगभग 1 एकड़ के आसपास है। उसमें क्लब का एरिया भी है, उसके सामने का भी थोड़ा एरिया खास ज़मीन ही है।
Swarnakamal স্বর্ণবর্ষা 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।